কি আজকে কীরকম লাগলো খেলা দেখে, কীরকম লাগলো? আমি তো মানে ফার্স্ট হাফের থেকেই মোটামুটি বুঝে গেছিলাম যে নয় এই ম্যাচটা mohunbagan হারছে, আর নয়তো ম্যাচ ড্র হবে, দুটোর মধ্যে একটা। ঠিক তাই ম্যাচ ড্র হলো। যে প্রথমে আসি আজকে ম্যাচ ড্র হওয়ার যে গোল, সেটা হচ্ছে এই যে গোলটা দিল, রীতিমতো মাঝ মাঠ থেকে ওই রকম লম্বা চওড়া শরীরের একজন ডিফেন্ডার কি ও মনে হয় যতদূর সম্ভব লেফট ব্যাকে খেলছিল, সে যখন বলটা নিয়ে এগোচ্ছে একা একা, ওর ফিজিক যেরকম রয়েছে সেই ফিজিক্সের মানে ওই ভয়তে, ওর ফিজিক্সের যে ভয়, ওর গায়ের কাছাকাছি কেউ আসতে ভয় পাচ্ছে, যদি মানে লেগে যায় একবার, লেগে গেলে ওখানেই সিন শেষ হয়ে যাবে। মানে বিভৎস একটা মাস্কিউলার একটা ফিগার, ওটা মানে ওরকম টাইপের প্লেয়ার যদি থাকে তাহলে যে কোনো দলের সম্পদ হতে মানে পারে আর কি। এজের কথা বলছি, জামশেদপুরের সম্পদ, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যখন ও বল নিয়ে এগোচ্ছে সেই সময় ওকে মানে ওর মানে কাছাকাছি তিনজন ঘোরাঘুরি করছে, কিন্তু ওর মানে বলটা কাটার কেউ চেষ্টা করছে না। হ্যাঁ মানছি এজের ব্যালেন্স নেই, লম্বা মানে শরীর হওয়ায় ব্যালেন্স খুব কম, ব্যালেন্সের সমস্যা। যদি বলটা কেউ একজন মানে পা দিয়ে আটকে দিত, ও এমনি পড়ে যেত, সে ফাউল হতো পরের কথা, সেটা ম্যাচটা তো জেতা হতো। এটা একটা প্রথম ভুল। দ্বিতীয় ভুল যেটা, সেটা হচ্ছে আজকে ফলাফলের 1-1 হওয়ার তার মানে অন্যতম কারণ সেটা হচ্ছে এই যে আমাদের যে যারা স্ট্রাইকার আছে, এক মানে কি বলবো, এক ডজন মিস করেছে হিসাব মতো, যদি ঠিক করে হিসাব করা হয়, কাউন্ট করা হয়, এক ডজন মিস করেছে। মানবীর আজকে মানে সেই রকম ফর্ম দেখলাম না মানবীরের। মানবীর যদি আর একটু মানে খেটে খেলতো যাকে বলে, জানি না কী করছিল, হাঁপিয়ে যাচ্ছিলো, এনার্জি হয়তো সমস্যা হচ্ছিলো। তারপরে দিমি নামার পর যখন দিমি যখন নামলো, শেষ 80 মিনিটের মাথায় যখন চেঞ্জ করলো, দিমিকে নামালো, তখন খেলা একটা মানে আলাদা একটা জোয়ার এসেছিলো, খেলাটা যেন একটু অন্য টাইপের মনে হচ্ছিলো। নামার পর বেশ কয়েকটা চান্স এলো। প্রথম চান্স মিস করলো দিমি প্রায় 30 সেকেন্ডের মধ্যে, নামার 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে সেই চান্সটা এসেছিলো, ইজি চান্স। তারপরে যেটা অ্যাসিস্ট করলো আর কি দিমি, সেই একটা মিস হলো। আপুইয়া মিস করেছে একটা, কোলাসও মিস করেছে। এই যে এক গাদা যে মিস, এই মিসের কিন্তু খেসারত আজকে mohunbaganকে দিতে হলো। জামশেদপুর তো চাইছিল যে আজকে ম্যাচটা যে করে হোক ড্র করতে হবে, ড্র করলে ওরা 2 নম্বরে উঠে যাবে। একটা মানে মারাত্মক একটা মানে ভাইটাল ম্যাচ, সেই ভাইটাল ম্যাচটা কিন্তু ঠিক মানে কভার করতে পারলো না। এমনিতে মানে একটা মিথ হয়ে গেছে, যে মিথটা হচ্ছে আমাদের যখন ডার্বি হয়, ডার্বির পরের ম্যাচ কিন্তু mohunbagan হারে, মানে জিততে পারে না আর কি। এখানেও সেই হলো, সেই একই ধারা বজায় থাকলো, সেম কেস। আজকে জেতা ম্যাচটা পকেটের ম্যাচ, সেই ম্যাচটা ড্র হয়ে গেল। এর থেকে আক্ষেপ কিছু হতে পারে না। বাজে বাজে একদম, মানে ফালতু যাকে বলে।
ক্যাপ্টেন হিসাবে যথেষ্ট ভালো খেলেছে শুভাশিস, হ্যাটস অফ, খেটে খেলা প্লেয়ার যাকে বলে। কিন্তু বাদবাকি যারা খেলেছে তারা আমার মনে হচ্ছে মানে 100% হয়তো তারা দেয়নি। বিশেষ করে যারা, আমি জানি না কি ওই বক্সের মধ্যে কি করছে সব, বক্সের মধ্যে গেলেই যেন সেই কিরম একটা হয়ে যাচ্ছে। কাকে দেখে, এজেকে দেখে মনে হচ্ছে এরকম করছে না কি কে যেন বুঝতে পারছি না। এজে কিন্তু আজকে ম্যাচটাকে এই ফলাফলের অন্যতম কিন্তু কারণ, এইটুকুনি বলে দিতে পারি। তো কমেন্ট করে সকলে জানাবেন যে আজকে কারা কারা 100-এর মধ্যে 100% দিয়ে খেলতে পারলো না। কিছু কিছু মানে কোচিং যারা মানে আমাদের কোচের কিছু সমস্যা ছিল আজকে, জানি না কীরকম সময় মেনটেন করে কাকে কীরকমভাবে নামিয়েছে সেটা তার ব্যাপার এবং দলের ব্যাপার। কিন্তু আমার মনে হচ্ছে যারা যে সময় নেমেছিল তারা নেবেও, তারা কিন্তু অনেক গোলের সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু তারা গোল দিতে পারেনি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকম খেলার তথ্য আরও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।